নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। 18টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল 23শে জুন, 24শে জুন, 25শে জুন এবং 26শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে। শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবন। যে কোনো মাধ্যমে যে কোনোভাবে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন, কারণ জীবনে এমন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটবে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য, যার জন্য কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে, যার কারণে যত আপনি বুদ্ধি লাগিয়ে চলতে পারবেন আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আগামীকাল থেকে কয়েকটি দিন যেন আপনার জীবনে একেবারে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন কিংবা বহুদিন ধরে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিলেন, এবার কিন্তু আপনারা সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘ সময় অপেক্ষার পর এবার কিন্তু আপনি সঠিক রাস্তা আপনার জীবনে খুঁজে পাবেন। আপনি এতদিন ধরে যে লক্ষ্যমাত্রা পূরণের জন্য অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে তৈরি করে চলতে পারবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই সময় অপ্রত্যাশিত কিছু লাভের সম্ভাবনা যেমন তৈরি হতে চলেছে, তেমন কিন্তু বেশ কিছু জায়গায় খরচের লাগামগুলোকে যদি আপনি দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকা পয়সার ব্যাপারে প্রচুর উন্নতির সুযোগ কিংবা রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় যারা বেকার ছিলেন, কাজকর্মের ব্যাপারে তেমন এক সুযোগ সুবিধা খুঁজে পাচ্ছিলেন না, শুক্র গ্রহের গোচরের প্রভাবে এবার আপনি সমস্ত রকম সুখ শান্তি খুঁজে পাবেন। তবে যত আপনি চোখ কান খোলা রাখবেন, বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন, সকল রকম বিপদ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি গোপন উৎসগুলো থেকে প্রচুর লাভ করতে পারবেন, সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। গোপন উৎসগুলো থেকে আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে কয়েকটি দিন যেন আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। যারা অবহেলা করে চলেছিলেন, এবার কিন্তু সেই অবহেলাটাকে রোধ করার চেষ্টা করুন। আর শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহের গুরুত্ব অপরিসীম। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ শুক্র গ্রহ। তাই আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। আর চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে সাফল্য খুঁজে পাবেন। জীবনে এগিয়ে যাওয়ার প্রতিটি রাস্তাকে আপনারা বেছে নিতে পারবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়।
যেন আপনি নিজ জীবনে নতুন মোড়, নতুন দিশাগুলো খুঁজে পেতে চলেছেন। তো প্রথমত আপনারা কিন্তু যে কোনো ধরনের কাজকর্মের প্রতি একটা আগ্রহ দেখাতে পারেন, অর্থাৎ কাজকর্মের প্রতি আগ্রহের একটা রাস্তা তৈরি হতে পারে। আপনি যদি ইতিমধ্যে বেকার ছিলেন, বেকারত্বগুলো দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে প্রবল শুভ সংযোগ তৈরি হবে। নতুন নতুন সুযোগ সুবিধা পেয়ে কিন্তু জীবনে প্রচুর উন্নতির রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, বিচলিত হয়ে চলেছিলেন, যেন আপনি কাজকর্মের ক্ষেত্রে সঠিক মানসিকতা লাগাতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি সঠিক চিন্তাধারা লাগাতে পারবেন। সঠিক মানসিকতা নিয়ে কাজকর্মের ব্যাপারে আপনার উদ্যোগ বাড়বে। যারা বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন তারা বিদেশে বাইরে যেতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো সমস্যার সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার কিন্তু সেই সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আপনারা সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা রাখলে রাখতে পারেন, কিংবা কোনো ধরনের আপনারা চাকরি বাকরির ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার পরিকল্পনা রাখলে সেটা কিন্তু আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ। 23শে জুন, 24শে জুন, 25শে জুন, 26শে জুন থেকে একেবারে জুলাই সময়টা যেন খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা অপ্রত্যাশিতভাবে কাজকর্মের যেমন যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, তেমন কিন্তু বিভিন্ন উৎস মাধ্যমগুলো থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। প্রতিপক্ষ কিংবা বিরোধী পক্ষদের পরাজিত করতে পারবেন, কারণ সেই ক্ষমতা আপনি খুঁজে পাবেন। শুক্র গ্রহের এই অবস্থান খুব গুরুত্বপূর্ণ। দ্বাদশ ঘরে শুক্র গ্রহের অবস্থান, যেটার জন্য বিভিন্ন ক্ষেত্র থেকে যেমন আপনি লাভটা পাবেন, তেমন কিন্তু বিভিন্ন উৎস থেকে আপনার জীবনে পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনারা শত্রু পক্ষদের থেকে দূরে থাকবেন। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, যত বিরোধী পক্ষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, সর্বতোভাবে এগিয়ে যেতে পারবেন। যত আপনি আপনার মনের কথা, গোপনীয় কথাগুলো আপনারা গোপনভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। আর এই সময় বাইরের ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা যাতে আপনার জীবনে না আসে সেদিকে গুরুত্ব দেবেন। যত আপনি বাইরের ঝগড়াঝাটি, অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি আপনারা মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জায়গা থেকে দূরে নিজেকে রাখতে পারবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনাদের জীবনটা বিলাসবহুলভাবে কাটতে চলেছে। দ্বাদশ ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে বিলাসবহুল জীবনযাপন দিতে চলেছে। গোপন কিছু উৎস থেকে আপনি সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন, লাভের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু অর্থ সংক্রান্ত উদ্বেগ কিংবা দুশ্চিন্তাগুলোকে মেটাতে পারবেন, আর্থিকভাবে অগ্রসর হতে পারবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে উদ্বেগগুলোকে মিটিয়ে আপনারা চলতে পারবেন। শত্রুদের বন্ধুর মতো ব্যবহার করুন শত্রুদের সঙ্গে, দেখবেন আপনার অর্থ ক্ষতি থেকে আপনি বেঁচে যেতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে আনন্দে ভরা সময় কাটবে যদি আপনি সাবধানতার সঙ্গে চলতে পারেন কিংবা মাথাটাকে ঠান্ডা রেখে চলতে পারেন। যত আপনি ধৈর্য ধরে চলবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, তত আপনারা সাফল্যের পথে ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। বিভিন্ন উৎস কিংবা মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আনাগোনা, যেমন কাজকর্মের জায়গা থেকে অর্থকড়ি আসতে পারে, তেমন আপনারা ব্যবসাপাতির থেকে কিছু লাভ পেতে পারেন। কিছু অপ্রত্যাশিত হঠাৎ করে আকস্মিক কিছু লাভ আপনাদের জীবনে দেখা দিতে পারে, যেটার কারণে অর্থ সম্পর্কিত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিক বিষয়ে আপনারা উদ্বেগগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় কিন্তু একেবারে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যত আপনি আর্থিক বিষয়ে গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। যত আপনি খরচের দিকে লাগাম দেবেন, এই সময় আপনার যে কোনো ধরনের বিবাহিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাওয়ার আশা কিন্তু রয়েছে। কারণ শুক্র গ্রহের এই অবস্থান বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে রোমান্টিক সম্পর্কের একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি এই সময়ে কোনো প্রেম সম্পর্কের ক্ষেত্রে আকৃষ্ট হতে পারেন, প্রেম জীবনে উন্নতি আসতে পারে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে বাধাগুলো দূর হতে পারে, নতুন কোনো প্রেম সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন, কিংবা পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন, ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে রয়েছেন, তারা কিন্তু সেই সকল পুরনো প্রেম সম্পর্কগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। অর্থাৎ প্রেম থেকে বিবাহ হওয়ার যোগ থাকতে পারে, আনন্দ উৎসাহের মধ্যে প্রেম সম্পর্ক কাটতে পারে। তবে যারা বিবাহিত জীবনের সম্পর্কে রয়েছেন একটু খেয়াল রাখবেন, যতটা সম্ভব আপনি ঝগড়াঝাটি থেকে দূরে থাকবেন, অশান্তিগুলো থেকে দূরে থাকবেন। তত দেখবেন যে আগামীকাল থেকে 23শে জুন, 24শে জুন, 25শে জুন এবং 26শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে আপনি প্রচুর সাফল্য যেন খুঁজে পাবেন কিংবা পেতে চলেছেন। যদি আপনি সঠিক চিন্তাধারা রাখেন, মনের মধ্যে বিভ্রান্তিগুলোকে দূর করতে পারেন, বিরক্তিকর মনোভাব কিংবা সন্দেহ, আপনার সঙ্গীর সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করার প্রবণতা যদি বন্ধ করে ফেলেন, তাহলে দেখবেন আপনারা বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় শত্রুদেরকে বন্ধুর মতো ব্যবহার করার চেষ্টা করতে হবে। শত্রুদের সঙ্গে যত আপনি বন্ধুর মতো ব্যবহার করবেন, বন্ধুর মতো আপনি মেনে চলবেন, তত দেখবেন সাফল্য খুঁজে পাবেন। অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা, অহংকারী প্রবণতা আপনার জন্য বিপদগুলো বাড়াতে পারে। তো এই জায়গা থেকে যত আপনি দূরে থাকবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে যত আপনি চলবেন, যত আপনি খরচপাতিগুলোকে নিয়ন্ত্রণ করবেন, তত দেখবেন সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। গোপন খরচগুলোকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। রোমান্টিক জীবনে যাতে কোনো তৃতীয় ব্যক্তিদের দ্বারা ঝামেলা না তৈরি হয় সেদিকে খেয়াল রাখুন। দেখবেন আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে আপনি যেন জীবনে সঠিক পরিবর্তন, সঠিক রাস্তা খুঁজে পাবেন।
বিশেষ করে আপনাদের জীবনে নানান ধরনের সুখ শান্তি আপনারা দেখতে চলেছেন, কারণ শুক্র গ্রহের দ্বাদশ ঘরে গোচর আপনার ইচ্ছে শক্তির বেশ কিছু পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। যদি শারীরিকভাবে ইতিমধ্যে কোনো সমস্যা কিংবা শারীরিক বিষয়ে আপনি চিন্তায় রয়েছেন, তাহলে আপনারা গুরুত্ব দিন, নিশ্চিত আপনারা শারীরিকভাবে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। মানসিকভাবে যত আপনি আনন্দে থাকবেন, মনের দুশ্চিন্তাগুলো বিভ্রান্তিগুলোকে যত আপনি মিটিয়ে নিতে পারবেন, তত কিন্তু আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন কিংবা সঠিক রাস্তা আপনারা আপনাদের জীবনে বেছে নিতে পারবেন। আর এই সময় খুব গুরুত্বপূর্ণ, একেবারে উৎসাহ উদ্যম নিয়ে চলার চেষ্টা করুন। আপনি আগের থেকে অনেকটা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। আপনার মনের যে ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা সব কিছুকে কিন্তু এবার পূরণ করতে আপনি সক্ষম হবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, 18টি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল 23শে জুন, 24শে জুন, 25শে জুন, 26শে জুন থেকে একেবারে জুলাই মাসের মধ্যে শুক্র গ্রহের প্রভাবে তুলকালাম হবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।